গতকালকে থেকে একটা প্রশ্ন খুবই ভাইরাল, বা ধরেন একটা বিষয় সম্পর্কে সবার জানার খুব আগ্রহ, সেটা হচ্ছে যে বিএনপির যেই শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে কারা আমন্ত্রণ পাচ্ছে? পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আমন্ত্রণ পাচ্ছে, এটা নিয়ে জাতির মধ্যে তেমন কোনো সমস্যা নাই। কিন্তু যে মাত্র শোনা গেল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও আমন্ত্রণ পেতে চাচ্ছেন, তখনই জাতির মধ্যে একটা অংশ তারা বলতেছে এই যে দেখো বিএনপি। হুম কিন্তু জামাতের যে সকল নেতাকর্মীরা এই বক্তব্যটা দিচ্ছে, ঠিক নির্বাচনের একদিন আগে জামাতের যিনি আমির ছিলেন তিনি কি বক্তব্যটা দিছিলেন? গণমাধ্যমে আসে নাই যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে ভারতের সাথে সুসম্পর্ক থাকবে, গড়ে তুলবে, এমনকি বাংলাদেশের জমিন ব্যবহার করে ভারতে কোনো নাশকতা করার সুযোগ হবে না। তো এই যে বক্তব্যটা দিছে, এটা কার পক্ষে গেল? এটা আসলে কূটনৈতিক পক্ষে গেল বা কূটনীতির পক্ষে। দেখেন, আমরা যে যত কথাই বলি, ভারতের সাথে সখ্যতা প্রত্যেকটা সরকার প্রধানকে রাখতে হবে। আপনাকে এখানে পারসেপশন বুঝতে হবে যে ভারতের সাপোর্ট ব্যতীত বাংলাদেশ, এখানে ব্যবসা বাণিজ্য, ইকোনমি, তারপর হচ্ছে যে আপনার সীমান্তগত এরিয়া, তাদের সাথে বিভিন্ন নদীর যে চুক্তি, বিদ্যুতের চুক্তি, এমনকি বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি, এখানে ভারতের একটা বড় ভূমিকা বাংলাদেশের সাথে কানেক্টেড। এমনকি বাংলাদেশকে স্থিতিশীল অবস্থায় রেখে যদি শাসন করতে হয় বা দেশ চালাইতে হয়, সরকার চালাইতে হয়, সেই ক্ষেত্রে ভারতের সরকারের সাথে সুসম্পর্ক রাখতে হবে। ভারতের বিরুদ্ধে মুখে মুখে যুদ্ধ ঘোষণা করে দেওয়া, দিল্লি না ঢাকা, এগুলো হচ্ছে এক ধরনের স্লোগান। বাট রিয়েলিটি হচ্ছে দিল্লির সাথে আওয়ামী লীগ যেমন সুসম্পর্ক রাখছে, সেখানে কিছু নেগেটিভিটির মধ্যে একটা ছিল যে ভারত যা বলতো আমরা কোনো রিপ্লাই দিতাম না। সীমান্তে বাংলাদেশের মানুষকে বিএসএফ গুলি করে মারত। তৎকালীন সময়ে আওয়ামী লীগের মন্ত্রীরা বলতো বাংলাদেশের মানুষ গরু চুরি করতে যায়, তো দেশে মানুষের জন্য কর্মসংস্থান কেন রাখেন নাই? কেন গরু চুরি করতে যাইতে হইল? গরু চুরি করার জন্য যদি যায়ও আপনার জনগণকে গুলি করে মারতেছে, আপনি জবাব দেন নাই। এই কারণে মানুষের উপর, মানুষ আওয়ামী লীগের উপর ভারত ইস্যুতে খুবই নেগেটিভ ছিল, বা বিভিন্ন সময় আমাদের মন্ত্রীদের যে সকল মন্তব্য। কিন্তু বিএনপি আসলে কেন নরেন্দ্র মোদীকে এই শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা করলো বা পাকিস্তানকেও করলো? এখানে শুধু নরেন্দ্র মোদী না, ভারত মানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও আসতে পারেন। এটার জাতীয়তাবাদী দল বিএনপির আপনার নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনার কথা জানিয়েছেন একজন শীর্ষ নেতা।
ভারতীয় গণমাধ্যম ডাব্লিউ I O N K দেওয়া এক সাক্ষাৎকারে এই পরিকল্পনার কথা তিনি জানিয়েছেন। আর তিনি হচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। তো ওনার বক্তব্য হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের আমলে দীর্ঘদিনের উত্তেজনার পর বিএনপির এই উদ্যোগকে দুই দেশের মানে স্থবির সম্পর্কে যে স্বাভাবিক সম্পর্ক, সেই স্বাভাবিক সম্পর্ককে উষ্ণতা হিসাবে ফেরার ইঙ্গিত দেখা যাচ্ছে। তিনি বলছেন যে এই অঞ্চলটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারেক রহমানের পররাষ্ট্রনীতি একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের লক্ষ্য এই অঞ্চলকে প্রভাবশালী অঞ্চলে পরিণত করা। উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রণ পাঠানোর ক্ষেত্রে অগ্রাধিকার রয়েছে, সময়সীমা কম, তবে সদিচ্ছা আছে। আর এই আমন্ত্রণের মাধ্যমে আমন্ত্রণকে সুসম্পর্ক গড়ে তোলার লক্ষ্যে নেওয়া একটি শুভেচ্ছা উদ্যোগ বলে উদ্যোগ বলে বিএনপি মনে করছে। তিনি বলছেন যে আপনি কাউকে অনুষ্ঠানে অংশ নিতে আমন্ত্রণ জানালে স্বাভাবিকভাবে তার উপস্থিতি প্রত্যাশা করেন, এটি সদিচ্ছার বহিঃপ্রকাশ। তো তারেক রহমানের যে বৃহত্তর পররাষ্ট্র কূটনীতির চিন্তা ভাবনা আছে, সেখান থেকে আশেপাশে যে দেশগুলো আছে তাদেরকে তিনি আমন্ত্রণ জানাতে যাচ্ছেন। এখন এটার মধ্যে এখানে অনেক কিছু কানেক্টেড, সার্ক এবং বিমস্টেক নামক যেই সংস্থাগুলো আছে তাদের সাথেও এই পররাষ্ট্রনীতিকে ব্যবহার করে একটা পজিটিভ ভাইব তৈরি করবে। দেখেন, মুখে মুখে ভারতের নিয়ে কথা বলা সোজা, কিন্তু ডক্টর ইউনূস সরকার আঠারো মাসে ভারতের সাথে কয়টা চুক্তি বাতিল করছে? ভারত থেকে উল্টা দেখেন কি পরিমাণ পণ্য আমদানি রপ্তানি করছে। তো পণ্য খাইছে কি আমরাই তো খাইছি, ব্যবহার করছে কি আমরাই তো করছি। আপনি খাইতেছেন, ব্যবহার করতেছেন, এটা তো বাস্তবতা। সেজন্য ভারতের এখানে ভূমিকা আছে। তারপর নিরাপত্তা ইস্যুতে ভারতের যথেষ্ট ভূমিকা বাংলাদেশের সাথে কানেক্টেড। যেমন ধরেন রয়ের ভূমিকা বা সীমান্তবর্তী বিভিন্ন ভূমিকা। ভারত সামরিকভাবে পারমাণবিকভাবে যতটা শক্তিশালী সে তা ভারতের সামনে আমরা আসলে শিশু। তবে আমাদের পরিণত হওয়া দরকার, যুবকে যাওয়া দরকার। আমি মনে করি বিএনপি সরকারের একটা বড় শক্তি দরকার হবে বা সাপোর্ট দরকার হবে প্রতিরক্ষা খাতে বিনিয়োগ। আমরা চাই আমাদের প্রতিরক্ষা খাত শক্তিশালী হোক। এটা শক্তিশালী না হলে ভাই, আপনি যতই যাই করেন, আপনাকে সামনের দেশগুলো মানে প্রতিপক্ষ রাষ্ট্রগুলো পাত্তা দিবে না। তো কূটনীতিতে এটা আসবে, এটাই হচ্ছে বাংলাদেশ বা যে কোনো দেশের সিস্টেম। এখন দেখা যাক ফাইনালি কি হয়। এটা নিয়ে অনেক আন্দোলন, তোড়জোড় বা ন্যারেটিভ তৈরির প্রতিষ্ঠা চলছে, কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক সরকার যেই বসেন তাকে রাখতে হবে, তিনি রাখবেন, এটাই বাস্তবতা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।